আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। কুল্লু শাই, কুল্লু শাই এর অর্থ সব কিছু। কুল্লু শাই তার মানে সব কিছু। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লু শাই। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লু শাই। কুল্লু এর অর্থ সব, শাই এর অর্থ কিছু, কুল্লু শাই তার মানে সব কিছু। কাম আবগা, কাম আবগা এর অর্থ কত লাগবে। কাম আবগা তার মানে কত লাগবে। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কাম আবগা। কামপুলুস কত টাকা, কামপুলুস তার মানে কত টাকা। মাই আবগা এর অর্থ লাগবে না, মাই আবগা তার মানে লাগবে না। আমরা বলি লাগবে না, আরবিতে বলতে হবে মাই আবগা। আমরা বলি লাগবে না, আরবিতে বলতে হবে মাই আবগা। মাই এর অর্থ না, মাই এর অর্থ না, আবগা এর অর্থ লাগবে, আবগা তার মানে লাগবে, মাই আবগা তার মানে লাগবে না। ওয়াইন রু, ওয়াইন রু এর অর্থ কোথায় যাও, ওয়াইন রু তার মানে কোথায় যাও। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে ওয়াইন রু। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে ওয়াইন রু। ওয়াইন এর অর্থ কোথায়, রু এর অর্থ যাও, ওয়াইন রু তার মানে কোথায় যাও। মারাতাকির, মারাতাকির এর অর্থ অনেক দেরি, মারাতাকির তার মানে অনেক দেরি। আমরা বলি অনেক দেরি, আরবিতে বলতে হবে মারাতাকির। আমরা বলি অনেক দেরি, আরবিতে বলতে হবে মারাতাকির। তাকির এর অর্থ অনেক, মাররা এর অর্থ অনেক, তাকির এর অর্থ দেরি, মাররা তাকির তার মানে অনেক দেরি। এইচ দৌড় এর অর্থ কি খোঁজ, এইচ দৌড় তার মানে কি খোঁজ। আতনার দ্বারা, আতনার দ্বারা এর অর্থ চশমা দাও, আতনার দ্বারা তার মানে চশমা দাও। কামরাতিব, কামরাতিব এর অর্থ বেতন কত, কামরাতিব তার মানে বেতন কত। কামসা এর অর্থ কয়টা বাজে, কামসা তার মানে কয়টা বাজে। আমরা বলি কয়টা বাজে, আরবিতে বলতে হবে কামসা। কামাতি এর অর্থ কত দিবেন, কামাতি তার মানে কত দিবেন। আমরা বলি কত দিবেন, আরবিতে বলতে হবে কামাতি। কামাতি তার মানে কত দিবেন। আনা কালাম, আনা কালাম তার মানে আমি বললাম বা আমার কথা। আমার কথা এর আরবি হলো আনা কালাম। আনা এর অর্থ আমি, কালাম এর অর্থ কথা, আনা কালাম তার মানে আমি বললাম, আমার কথা। হুয়া জেদিদ, হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। হুয়া জেদিদ তার মানে সে নতুন। সে নতুন এর আরবি হুয়া জেদিদ। জেদিদ এর অর্থ নতুন, হুয়া এর অর্থ সে, হুয়া জেদিদ তার মানে সে নতুন। ইনতা গেদিম, ইনতা গেদিম এর অর্থ সে পুরাতন। ইনতা গেদিম তার মানে তুমি পুরাতন। তুমি পুরাতন এর আরবি ইনতা গেদিম। গেদিম এর অর্থ পুরাতন, ইনতা এর অর্থ তুমি। হুয়া আরফ এর অর্থ সে জানে, আবার হুয়া মালুম এর অর্থ সে জানে। আবার দেখুন কুল্লু সাই এর অর্থ সব কিছু। কাম আবগা কত লাগবে, মাই আবগা লাগবে না। ওয়াইন রু কোথায় যাও, মারা তাকির অনেক দেরি। এই দূর এর অর্থ কি খোঁজো। আপনার দ্বারা এর অর্থ চশমা দাও। কামরাতিব এর অর্থ বেতন কত। কামসা এর অর্থ কয়টা বাজে। কামাতি এর অর্থ কত দিবেন। আনা কালাম এর অর্থ আমি বললাম। হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। ইনতা গেদিম এর অর্থ সে পুরাতন। হুয়া আরফ এর অর্থ সে জানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।